চোখে চোখে এত কথা মুখে কেন বলো না এত।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. তো এখন আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ আরও হয়ে গেছি। তো এখন যাবো আমি চান করতে। চান করার পর কিন্তু একটা জায়গায় যাবো, কোথাও না, যেখানে যাই সবসময় আর কি, ওইখানে নতুন কোনো জায়গায় যাচ্ছি না। তো যাই হোক, চলো আমি একবারে চান টান করে ফ্রেশ হয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তারপর না চলে এসেছিলাম এইখানে, মা বললো তুই একটু পড়াতো, মানে বাচ্চাদেরকে আমার মা আর দিদা তো দুজন ডক্টরের কাছে যাবে কাঁথিতে। আর মারও কি প্রবলেম দেখাবে আর দিদার চোখ আরো দেখাবে, তো ওর জন্য আমি বসছিলাম একটু পড়াচ্ছিলাম। আর এই যে বাচ্চাটা দেখো, ওকে মোটামুটি বলছি তুই একটু বলে দে।
আর
বাচ্চাগুলো এতটাই চিৎকার করছিল না, ওর জন্য আমি ভয়েসটা পুরো মিউট করে দিয়েছি। আর এই দিকটাই দেখো আমি ক্যামেরা করছি বলে আমার দিকে সবাই দেখছে। যাই হোক, এই দেখো আমার মা আর দিদা দুজন মিলে রেডিও হয়ে গেছে যাবে বলে।
দেখি আবারও ফিরে চশমাটা দিলে
আর মা বলছিল সবাইকে একটু তাড়াতাড়ি পড়িয়ে ছুটি করে দিবি, তার কারণ হচ্ছে ওরা স্কুলে যাবে এরকমই বলছিল। আর আমিও তো এমনিতে যাবো, এগুলো আমার দরকার আছে।
মাথা লাল
তো মাও চলে গেল, তারপর কিন্তু আমিও চলে যাব। আর মাকে বলছিলাম ছাতা নিয়ে যাও, তার কারণ হচ্ছে কখন বৃষ্টি আসছে কখন রোদ উঠছে, রোদে রোদ হলেও বা ছাতা থাকলো বা বৃষ্টি হলেও ছাতা থাকলো, কোনো তো অসুবিধা নেই।
মাথার
কিন্তু দিদা বলছিল না না ছাতা বেকার হাতে করে কে নিয়ে যাবে, আমি নিয়ে যাবো না।
যা।
তাই বললো ঠিক আছে নিয়ে নে। তো এই যে দেখো মা দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আর এইখানেই বাড়ির কাছে, মানে বেশি দূর যেতে হবে না, এখানেই অটো বা বাস যে কোনো একটা ধরে নেবে, গেলেই কিন্তু চলে যাবে। তো যাই হোক চলো আমি বাচ্চাদেরকে একটু তাড়াতাড়ি পড়িয়ে দিই, তার কারণ হচ্ছে তারপর আমি যাবো চান করতে। আমি তো চান করতে যাবো বলেছিলাম, মা বললো একটুখানি পড়িয়ে দে। আর এই দিকটাই দেখো কেমন ভাবে হাই করছে ওরা। তো চান টান করে এসে তারপর কিন্তু আমার পুজো করাটাও কমপ্লিট। তার কারণ হচ্ছে মা তো তাড়াতাড়ি চলে গেছে, আর পুজো করাটা তো আমার দায়িত্বে থাকে। তো আমি মোটামুটি পুজো করে নিয়েছি। তারপর ভাবলাম যে কি খাবো, তো এমনিতে কিছু খেতাম না, চলে যেতাম, কিন্তু মা বললো, মানে দিদা চলে এসেছিল আর ডক্টর দেখায়নি, তার কারণ হচ্ছে কি আগে থেকে নাম লেখাতে হবে এরকম। তো ওই জন্যই মা বললো তুই একটু চাউমিন করে ফেল, দিলে তুইও খেয়ে নিবি দিদাও খেয়ে নিবে। তো ওই জন্যই কিন্তু চাউমিন করছিলাম, আমি খাবো দিদা খাবে বলে। আর দিদা বলছিল যে তুই একটা ডিম দিবি, আমি বললাম আহ এতগুলো চাউমিনে একটা ডিম দিলে কি হয়, দুটোই থাক। তো আমি দুটোই দিয়েছি। আর একটা কথা, আহ কোনো খুশির খবর আছে নাকি, আমি এত কেনাকাটা করছি, পার্লার টার্লারে যাচ্ছি, তো অবশ্যই তোমাদেরকে বলবো ওটা কি খুশির খবর। সেটার জন্য খুশির খবরটা জানার জন্য তোমাদেরকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো যাই হোক, এখন এই যে দেখো আমি পুরো রেডি। আর রেডি হওয়ার পর কিন্তু ভিডিও করতে একদমই টাইম পাইনি, তার কারণ হচ্ছে বাস ছেড়ে দিবে ওর জন্য। তোমরা হয়তো ভাববে যে বাস কি আর নেই নাকি, না বাস তো আছে, বাট সব বাসে যেতে আমার ভালো লাগে না।
না।
এগরাতে না এই দিদিটার পার্লারের কি নাম আমি ঠিক জানি না, মানে থানার কিন্তু পাশে ছোট্ট একটা পার্লার, মানে সুন্দর কাজটাও খুব সুন্দর লাগে। আমি একবার এসেছিলাম, আমি তো জানি না এখানে পার্লার আছে বলে, তো একবার এসেছিলাম, তখন দেখলাম খুবই সুন্দর করে আইব্রোটা করিয়ে দিল। আমি এখানে শুধু আইব্রোটাই করাই, আর খুব সুন্দর করে করিয়ে দিল, ওই জন্য কিন্তু সবসময় এখানেই আসি। তার কারণ হচ্ছে এই সাইড মানে এই রাস্তা দিয়েই তো কলেজ যাই না, ওই জন্য কিন্তু এখানেই ঢুকে পড়ি। না হলে কিন্তু আর একটা খেলা ঘরের কাছে একজন দিদিভাই আছে, না হলে ওর কাছেই যেতাম। তো ওর পার্লারটা একটুখানি ভেতরে, অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে, তো ওর জন্যই যাই না, না হলে ওইখানেও দিদিভাইটা ভালো করে। বাকি এগুলোতে আরো অনেক পার্লার আছে, কিন্তু সবার ব্যবহারটা ভালো নয়। আমি পয়সা দিয়ে কাজ করবো, আমাকে তো আর বিনা পয়সায় করাবে না, তো পয়সা দিয়ে কাজ করবো আর এরকম ব্যবহার, তো ওর জন্যই কিন্তু আমি যাই না। তো যাই হোক, এখন দেখো একটুখানি কলেজে এসেছি, তার কারণ হচ্ছে আর তো কলেজে আসতে পারবো না, তো একটুখানি বসছিলাম, দুজন মিলে কথা বলছিলাম, আড্ডা মারছিলাম আর কি। আর আমার পাশে যে মেয়েটা আছে ও ভিডিওতে আসতেও চায় না, তাছাড়া ও একটু কম কথা বলে, বাট মেয়ে হিসাবে খুবই ভালো, যেটা বলি ওটা শোনে। আমি বলবো তুই এই বোতলটা এক্ষুনি দিয়ে জল খাবো দিবি, আমার ছাতা তুই তোর ব্যাগে রাখ রাখবে, মানে এ টু জেড সব কথা আমার ও শোনে। তো যাই হোক, তারপর না খুবই খিদে পেয়েছিল, ওই জন্য বললাম যে চল ক্যান্টিনে যাবো। আর ও তো খায় না, ও পেছনে বসছিল, ওকে আমি যদি বলি যে তুই আমার প্লেটেই খা, সেটাও খাবে না, আমি এনে দিচ্ছি না সেটাও খাবে না। ও তিন বছরে মানে কলেজ লাইফে তিন বছরে তিন বছরের মধ্যে জাস্ট একবার খেয়েছিল। আমরা যে কত খেয়েছি হিসাব নেই, কিন্তু ও জাস্ট একবার খেয়েছিল। যবে খেয়েছিল আমরা সবাই তো অবাক হয়ে গেছিলাম যে এটা কি শুনছি, আজকে খাবে ও, মানে এইরকম জাস্ট একবারই খেয়েছিল।
একদম
তো যাই হোক, তারপর কিন্তু আহ চলে এসেছিলাম, তার কারণ একটু জেরক্স দোকানেও যাবো, সামনে এক্সাম আছে, একটু পড়াশোনায় মন দিতে হবে, এর জন্যই কিন্তু কলেজ থেকে চলে যাচ্ছিলাম। তারপরে এই যে জেরক্স দোকানে চলে এসেছিলাম। আর জেরক্স দোকানে এই যে বিধান দা, তো এই দোকানেই আসি বেশিরভাগ। তো ও তা জানে না যে আমার ভালো নাম অতসী বলে, তো বলছে আমাকে পায়েল বলেও ডাকে, কিন্তু আমার তো অরিজিনাল নাম তো আর পায়েল নয়, মানে আমার আধার কার্ডে বা আমার ডেট অফ বার্থে আমার তো আর পায়েল নাম তো নেই। কেন নেই সেটাও কিন্তু একটা আমি ভিডিও দিয়েছি তোমাদেরকে, যারা যারা দেখোনি দেখে নিবে যে আমার আসল নাম কি। আমার আসল নাম তো পায়েল নয়, পায়েল আমার একটা ভালো লাগার একটা নাম আর কি, ওই সময় খুলেছিলাম তো ওই নামেই ফেমাস হয়ে গেছি বলে আর চেঞ্জ করা হয়নি। বেশিরভাগ সবাই কিন্তু এই পায়েল নামেই জানে, অতসী নামে কিন্তু তেমন কেউ একটা জানে না। তো যাই হোক, তারপর কিন্তু চলে এসেছিলাম একটু কেনাকাটা করব বলে।
আস্তে আস্তে আস্তে। এইটা না তো দেখি, না গো এটা না, এখন নতুন বেরিয়েছে নাকি? পিঙ্ক পিঙ্ক কালারের দেখো। না না আমি তোমা
তোমরা অনেকেই বলো যে দিদি তুমি কি ক্রিম ইউজ করো, কি ফেস ওয়াশ ইউজ করো। আমি কিন্তু সৌমিসের green tea face wash use করি, আর বেশিরভাগ কিন্তু সৌমিসেরই ক্রিম আরও ইউজ করি। তো যাই হোক, তারপর কিন্তু দেখো বিরিয়ানি নিচ্ছিলাম। বিরিয়ানি নেওয়ার পর কিন্তু বাস স্ট্যান্ডে চলে এসেছি। মানে এটা হচ্ছে কিন্তু আমাদের ভবানীচকের বাস স্ট্যান্ড। আমি যখন বাস থেকে নামি তখন দেখি এই যে মটকি বসে আছে। আমি ওকে মটকি বলি না, যদিও একটা গানে ভিডিও করছিলাম, তো সেই মটকি আছে। ভিডিওটা আমি ছেড়েছি, অনেকেই হয়তো দেখেছে। তো যাই হোক, ওর সঙ্গে একটুখানি মজা করছিলাম, একটু রিলস করছিলাম, বসছিলাম। আর বাড়ি যেতে ইচ্ছা করছিল না, মানে গল্প করার মতন কাউকে পেয়ে গেলে আর বাড়ি টাড়ি যেতে ইচ্ছা করে না, সবসময় মনে হয় গল্প করি বসে। আর এমনিতে কিন্তু এই বাস স্ট্যান্ডে খুব একটা আসা হয় না, এ ছিল বলে এমনি বসে একটুখানি গল্প করছিলাম আর কি। তো যাই হোক, তারপর কিন্তু বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমার এই যে দেখতেই পাচ্ছ একটা পার্সেল এসছে, পার্সেলটা খুবই সুন্দর এসছে।
আমাকে উম চারটা চিকেন পকোড়া।
বাজারে না একটুখানি দরকার ছিল, ওই জন্য এসেছিলাম। আর বাজারে আসা মানে মোটামুটি দু তিন রকমের জিনিস নিয়ে যাই আমি খাওয়ার জন্য। তো পকোড়া নিয়েছি, তারপর এই দিকটায় দেখতেই পাচ্ছ বারো ভাজি নিচ্ছি।
আমাকে বাড়িতে মারধর করছে।
যখন বারো ভাজি নিচ্ছিলাম না তখন বলছিলাম একটু লঙ্কাটা বেশি করে দিয়ে, তো দিয়ে দিয়েছে একেবারে। এই যে দেখো আমার চোখের জল নাকের জল এক হয়ে যাচ্ছে। আর দিদা মাকে বলছিল এই পম্পাকে দেখ, মানে আমার ডাক নাম পম্পা, তো বলছে পম্পার দিকে একবার তাকা, মানে আমাদের মানে চোখ থেকে এত জল বেরিয়েছে। তো যাই হোক, আমার মা আর দিদা এখানে দুজন মিলে পিঠে করছে, আর আমাকে বলছে তুই একটু আয় শিখবি। আমি বললাম দরকার নেই শেখা। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
এই মধুরাতে কেন কাছে পেতে।